Camelia's Travel Memories সকলকে স্বাগত। প্রতি বছর উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় খুব সুন্দর সুন্দর কালী পুজোর মণ্ডপ তৈরি হয়। দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হাবড়ার সেরা দশটি কালী পূজা প্যান্ডেলের পুজো মণ্ডপ, আলোকসজ্জা এবং কালী প্রতিমার ডিটেলস ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওটিতে। আপনারা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। এটি হলো শ্রীপুর ভারতী সংঘের কালী পূজা মণ্ডপ। এই পুজো মণ্ডপের এবছরের থিম হলো যুদ্ধং দেহি। এই পুজো মণ্ডপটি খুবই সুন্দর হয়েছে এবং এটি হাবড়ার বিখ্যাত কালী পুজো প্যান্ডেলের মধ্যে একটি। আপনারা হাবড়ার এই কালী পুজো প্যান্ডেলটি অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। এবার চলুন প্যান্ডেলের ভেতরে প্রবেশ করে কালী প্রতিমাকে দর্শন করি। প্যান্ডেলের ভেতরটাও খুব সুন্দরভাবে সাজানো, আর এখানে প্রচুর লোকের ভিড় হয়েছিল এই মণ্ডপটি দেখবার জন্যে। ওপরে এরকম সুন্দর কারুকার্য করা, যেটি দেখলে চোখ জুড়িয়ে যাবে। আর এই হলো এই পুজো মণ্ডপের কালী প্রতিমা। কালী প্রতিমাও খুব সুন্দর হয়েছে। প্রতি বছরই কিন্তু এই ক্লাবের প্যান্ডেল খুব সুন্দর হয়। আমাদের এই পুজো মণ্ডপ দেখা হয়ে গেল। এবার আমরা এগিয়ে যাব সামনের দিকে। আর রাস্তায় এই রকম সুন্দর আলোকসজ্জা কিন্তু আপনারা দেখতে পাবেন। পরের কালী পুজো মণ্ডপ হলো শ্রীপুর স্পোর্টিং ক্লাব। এই কালী পুজো প্যান্ডেলটিও খুব সুন্দর হয়েছে এবং এটিও হাবড়ার সেরা কালী পুজোগুলোর মধ্যে অন্যতম। এই পুজো মণ্ডপের থিম হলো গোড়ার কথা। চলুন মণ্ডপের ভেতরে প্রবেশ করি এবং মণ্ডপটি ভালো করে ঘুরে দেখি। এই পুজো মণ্ডপটি দেখতেও কিন্তু বহু মানুষের সমাগম হয়েছিল। আর এই প্যান্ডেলের কারুকার্য খুব সুন্দর হয়েছে। চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করি। আর প্যান্ডেলের ভেতরে ঢুকতেই দেখবেন এই রকম সুন্দর নকশা, ওপরটা এইভাবে সুন্দরভাবে আলো দিয়ে সাজানো। এই হলো সম্পূর্ণ পুজো মণ্ডপ।
এবার চলুন এই মণ্ডপের কালী প্রতিমা দর্শন করি। এই হলো এই মণ্ডপের কালী প্রতিমা। কালী প্রতিমাও খুব সুন্দর হয়েছে। আপনারা হাবড়ার এই পুজো মণ্ডপ অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। আমাদের সকলের কিন্তু খুবই ভালো লেগেছে। রাস্তার এই সুন্দর আলোকসজ্জা দেখতে দেখতে আমরা আবার এগিয়ে চললাম পরের পুজো মণ্ডপের দিকে। আপনারাও এই আলোকসজ্জা আসলে দেখবেন। আর আমাদের পরবর্তী পুজো মণ্ডপ হলো হাবড়া ইস্ট বেঙ্গল বয়েজ ক্লাব। আর এটি হলো এই পুজো মণ্ডপের মূল প্রবেশদ্বার। আর প্রবেশদ্বারটিও খুব সুন্দরভাবে আলো দিয়ে সাজানো। এবার চলুন মণ্ডপের ভেতরে প্রবেশ করি। আর দেখুন, মণ্ডপের ভেতরে প্রবেশ করতেই কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। চারিদিকে আলো দিয়ে সাজানো এবং নিখুঁত কারুকার্য করা। চলুন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই। এটিও কিন্তু হাবড়ার খুব ভালো কালী পুজোর প্যান্ডেল। দেখুন কত মানুষ এসেছেন এই প্যান্ডেলটিকে দেখতে। আর প্যান্ডেলের ওপরে এইরকম কারুকার্য করা রয়েছে, আপনারা ঢুকতেই এই দৃশ্য দেখতে পাবেন। আর এই হলো মূল প্যান্ডেল। আমাদের সাথে আপনারাও এই পুজো মণ্ডপের সৌন্দর্য উপভোগ করুন। মণ্ডপে ঢুকতেই এইরকম একটি স্ট্যাচু দেখতে পাবেন। আর এই হলো এই মণ্ডপের কালী প্রতিমা। এই কালী প্রতিমাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এদিকে একটি ছোট্ট কালী ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে। আর প্যান্ডেলের ওপরে ছাতা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর প্যান্ডেলের ভেতরের এই সুন্দর এবং নিখুঁত কারুকার্য দেখবার মতো। আপনারা হাবড়ার এই পুজো প্যান্ডেলটিও কিন্তু একেবারেই মিস করবেন না। আমাদের এই পুজো মণ্ডপ দেখা হয়ে গেল, এরপর আমরা যাব পরের পুজো মণ্ডপের দিকে। আমরা পৌঁছে গেছি আমাদের পরবর্তী কালী পূজা মণ্ডপের দিকে। আর এটি হলো হাবড়া ইউনাইটেড ন্যাশনাল ক্লাব অথবা রাধারানী পার্কের কালী পুজো মণ্ডপ। এটি হলো এই পুজো মণ্ডপে তিয়াত্তরতম বর্ষের কালী পূজা। এই পুজো মণ্ডপটিও কিন্তু বেশ বিখ্যাত এবং এই পুজো মণ্ডপটির আলোকসজ্জা কিন্তু খুবই সুন্দর হয়েছে। ঢুকেই এরকম একটি মহাদেবের মূর্তি দেখতে পাবেন, যেটি সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো রয়েছে। আর দেখুন প্যান্ডেলের চারিদিকটা কত সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করা। এবার চলুন মণ্ডপের ভেতরে প্রবেশ করি। মণ্ডপে ঢুকেই এরকম একটি সুন্দর শিবলিঙ্গ দেখতে পাবেন, যেটি নীল রঙের আলোয় আলোকিত করা রয়েছে। আর প্যান্ডেলের ওপরটা এইরকম কারুকার্য করা। আর এখানে বেনারসের গঙ্গার ঘাটের একটি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আর এই হলো এই পুজো মণ্ডপের কালী প্রতিমা। খুব সুন্দর হয়েছে এই মণ্ডপের কালী প্রতিমা। আমরা আবার পরবর্তী পুজো মণ্ডপের দিকে এগিয়ে গেলাম সেই একই সুন্দর আলোকসজ্জা দেখতে দেখতে। আর রাস্তায় এই রকম নানা রকম দৃশ্য কিন্তু দেখতে পাবেন। আমাদের পরবর্তী কালী পুজো প্যান্ডেল হলো হাবড়া মাছ বাজারের কালী পুজো। আর এটি হলো তার মূল গেট, আলো দিয়ে সাজানো। আমরা এই পুজো মণ্ডপে পৌঁছে গেছি। চলুন এক এক করে পুজো মণ্ডপে ঠাকুর দর্শন করি। এখানে বিভিন্ন রকম দৃশ্য দিয়ে এই পুজো মণ্ডপ সাজানো রয়েছে। এখানে আপনারা একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। এখানে পরপর ছোট ছোট প্যান্ডেল করে প্রত্যেকটি ঘরে সুন্দর সুন্দর এইরকম দৃশ্য থাকে। আমাদের সাথে আপনারা এই দৃশ্যগুলো দেখতে থাকুন। এই দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা একটু ধৈর্য ধরে প্রত্যেকটি দৃশ্য দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এর পরবর্তী দৃশ্য হলো মহাপীঠ তারাপীঠ। তারাপীঠে মা তারাকে সাধক বামাখ্যাপা পুজো করছেন। এটিও কিন্তু খুব সুন্দর হয়েছে। এর পরের দৃশ্যের থিম হলো দানবীর রাজা হরিশ্চন্দ্র।
এখানে এক একটি থিমের ওপরে কিন্তু এই পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে। এইভাবে একটির পর একটি সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখবেন। আর সব শেষে রয়েছে এই পুজো মণ্ডপের কালী প্রতিমা। এই মণ্ডপের কালী প্রতিমাও খুব ভালো হয়েছে। এরপর আমরা আবার এগিয়ে যাই পরবর্তী পুজো মণ্ডপের দিকে। আর দেখুন, প্রতিটি পুজো মণ্ডপের যাওয়ার সময় এই রকম সুন্দর লাইটিং আপনারা দেখতে পাবেন। লাইটিং গুলো কিন্তু সত্যি খুবই সুন্দর হয়েছে। আর এই লাইটিংটিতে একটি কালী প্রতিমাও দেখা যাচ্ছে। আমরা পৌঁছে গেছি আমাদের পরের পুজো মণ্ডপের একেবারে কাছে। আর এটি হলো নেতাজি ক্লাবের পুজো মণ্ডপের আলোকসজ্জা। আর এই হলো এবছরের নেতাজি ক্লাবের কালী পুজোর প্যান্ডেল, যেটি খুবই সুন্দর হয়েছে। প্রতি বছরই কিন্তু এই নেতাজি ক্লাবে খুব সুন্দর কালী পুজোর প্যান্ডেল তৈরি হয়, এবারও ঠিক তাই হয়েছে। মণ্ডপের ভেতরে আমরা চলে এসেছি। আর দেখুন, ভেতরটাও খুব সুন্দরভাবে সাজানো। এই মণ্ডপটিতে বেশ কয়েকটি মুনি ঋষির স্ট্যাচু আপনারা দেখতে পাবেন। আর প্যান্ডেলের ওপরটা এইরকম সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে। আর এখানে দেখুন, বেশ কয়েকটি মুনি ঋষির স্ট্যাচু রয়েছে। প্যান্ডেলটি আপনারা ঘুরে ঘুরে দেখবেন। আর এই প্যান্ডেলটিও কিন্তু একেবারেই বাদ দেওয়া যাবে না। আর এই প্যান্ডেলেও মানুষের ভিড় হয়েছিল। প্যান্ডেলের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের।
প্যান্ডেলের কারুকার্য কিন্তু অসাধারণ, আর আলোকসজ্জা তো খুবই সুন্দর হয়েছে, তা বলার অপেক্ষা রাখে না। আর এই হলো এই পুজো মণ্ডপের কালী প্রতিমা। কালী প্রতিমাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই কালী প্রতিমার পাশে রয়েছে একটি ছোট্ট কালী প্রতিমা, যেটি আলাদাভাবে পুজো করা হয়েছে। এই মণ্ডপের চারিদিকটাই খুব সুন্দরভাবে সাজানো। আর এখানে দেখুন নৌকো দিয়ে সাজানো রয়েছে। হয়ে গেল আমাদের এই পুজো মণ্ডপ দেখা। আমাদের কিন্তু দারুণ লেগেছে এই পুজো মণ্ডপ। আমরা এগিয়ে চললাম আমাদের পরের পুজো মণ্ডপের দিকে। এটি হলো শ্রীপুর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের কালী পূজা মণ্ডপ। এই পূজা মণ্ডপের থিম হলো সিকিমের দক্ষিণ সিকিম জেলায় অবস্থিত রাভাংলার বুদ্ধ উদ্যান, যা তথাগত তসাল নামেও পরিচিত। আর এই বুদ্ধ মূর্তিটির উচ্চতা একশো তিরিশ ফুট। আর এখানে মনাস্ট্রির পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে। এই প্যান্ডেলটিও কিন্তু বেশ ভালো হয়েছে। এবার চলুন মণ্ডপের ভেতরে ঢুকে দেখি মণ্ডপের কারুকার্য কেমন হলো। মণ্ডপটি বাইরে থেকে দেখতে তো খুবই ভালো লাগছে। এই হলো এই মণ্ডপের কালী প্রতিমা, আর একটি শিবলিঙ্গ রয়েছে। কালী প্রতিমাটি তো খুবই সুন্দর হয়েছে। আর প্যান্ডেলের ওপরে একটি পদ্ম ফুল রয়েছে। আর চারিদিকে এইরকম মনাস্ট্রির পরিবেশ তৈরি করা হয়েছে। এই প্যান্ডেলে ঢুকলেই মনে হবে যে আপনি একটি মনাস্ট্রিতে রয়েছেন। এইরকম সুন্দর বুদ্ধদেবের স্ট্যাচুও রয়েছে। অবশ্যই এই প্যান্ডেলটি আপনারা দেখবেন, খুবই ভালো লাগবে। আমাদের এই প্যান্ডেলটিও দেখা হয়ে গেল। প্রত্যেকটি প্যান্ডেলই কিন্তু দেখবার মতো।
এবার আমরা চলে এসেছি এই সুন্দর আলোকসজ্জা দেখতে দেখতে আরো একটি কালী পুজো প্যান্ডেলে। এটি হলো মিলন তীর্থ ক্লাবের কালী পুজো। প্যান্ডেলটি ঢোকার রাস্তাটা এইভাবে সুন্দরভাবে আলো দিয়ে সাজানো। এই হলো এই পুজো মণ্ডপের কালী প্রতিমা। এই কালী প্রতিমাও খুব ভালো হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে প্যান্ডেলটিও। মিলন তীর্থ ক্লাবের কালী প্রতিমা দেখে আমরা চলে যাব হাবড়ার আরো একটি বিখ্যাত কালী পুজো প্যান্ডেলে, সেটি হলো কামারথুবা প্রগতি সংঘের কালী পূজা মণ্ডপ। এটিও কিন্তু অসাধারণ হয়েছে। চলুন মণ্ডপের ভেতরে প্রবেশ করি। মণ্ডপের ভেতরটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই হলো এই পুজো মণ্ডপের কালী প্রতিমা। কালী প্রতিমার মূর্তিটিও খুবই সুন্দর। আপনারা কিন্তু হাবড়ায় কালী পুজোর মণ্ডপ দেখতে আসলে অবশ্যই এই পুজো মণ্ডপটি দেখবেন, খুবই ভালো লাগবে। এই পুজো মণ্ডপটিও সুন্দরভাবে আলো দিয়ে সাজানো এবং এর কারুকার্য খুবই নিখুঁত। এই ছিল হাবরার সেরা দশটি কালী পুজোর মণ্ডপ। আমরাও দেখলাম, আপনাদেরও দেখিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। টাটা।